এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, স্নানও হয়ে গেছে, স্নান করার আগে আমার রান্নাও হয়ে গেছে। আজকে আমরা যাব হচ্ছে ব্যাঙ্গালোর, আর আমাদের দেড়টায় ট্রেন আছে।
সারাদিন
কি করছি, কেমনভাবে আমরা ব্যাঙ্গালোর পৌঁছাচ্ছি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর দেখো মা আমাকে খেতে ডাকলো, সেদ্ধ ভাত খেয়ে নিলাম। তারপর এদিকে আমাদের ব্যাগ গোছানো সব কমপ্লিট হয়ে গেছিলো। দেড়টায় আমাদের হাওড়া যাওয়ার ট্রেন ছিল। তারপর সবাই মিলে মা, আমি, বাবা তিনজনেই রেডি হয়ে গেলাম।
হয়ে গেছি, এবার বেরোবো। এখন বাজে হচ্ছে বারোটা, আমাদের দেড়টায় ট্রেন। তো আমরা এবার বেরোবো, টোটো আসছে, চলো আমরা বেরিয়ে পড়ি।
তারপর ঠাকুর প্রণাম করে নিয়ে সবাই মিলে নিচে নেমে এলাম লাগেজগুলোকে নিয়ে। আর এদিকে তো বাবা নিচে এসে সব লাগেজগুলো নামিয়ে তারপর দরজা লাগাচ্ছিল, তালা দিচ্ছিল। তা আমরা অনেকজন মিলে যাচ্ছি, কারা কারা যাচ্ছি তোমাদেরকে সবটাই দেখাবো। তারপর দেখো সবাইকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। টোটো চলে এসেছিলো। আমাদের অনেকগুলো লাগেজ হয়ে গেছিলো, নিয়ে যেতেও খুব অসুবিধা হচ্ছিল। আর আমরা প্রথমে যাব হচ্ছে সিউড়ি স্টেশন, সেখান থেকে আমরা হুল এক্সপ্রেস ধরে যাব হচ্ছে হাওড়া। তারপর নেক্সট দিন আমাদের দশটা চল্লিশে ট্রেন আছে ব্যাঙ্গালোর যাওয়ার, দুরন্ত এক্সপ্রেসে আমরা যাব। তারপর দেখো সব লাগেজগুলো টোটো থেকে নামিয়ে আমরা আবার ওই পাশে ট্রেন ধরতে যাব। আমাদের ট্রেন দাঁড়িয়েই ছিল আর সবাই চলে এসেছিলো, তোমাদেরকে তো বলেইছিলাম। তারপর দেখো আমরা চারটে হনুমানে একটু ভিডিও বানাচ্ছিলাম, তারপর ট্রেনে চেপে পড়লাম।
পেয়ে গেছি।
তারপর দেখো ট্রেনে উঠে সবাই মিলে গল্প করছিল। আর আমরা তো চোদ্দো পনেরো জন একসাথে এসেছি, আর আমার বান্ধবীর বাবা মারাও ছিল। তারপর দেখো কথা বলতে বলতে সন্ধ্যের সময় আমাদের ঝালমুড়ি এলো। আর আমরা সেই সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, সবার খিদেও পেয়েছিল, তাই একটু ঝালমুড়ি খেয়ে নিলাম সবাই মিলে। তারপর ঝালমুড়ি খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম হাওড়া।
হাওড়াতে এসে এই মাত্র নামলাম।
এরপর আমরা হাওড়া স্টেশনে গিয়ে সেখানে রুম দেখলাম। তো সেখানে আমরা কোনো রুম পাইনি, সেদিন সব বুক হয়ে গেছিলো। তারপর সেখান থেকে একটু দূরে হাওড়ার ভেতর দিয়ে আমরা হলুদ ট্যাক্সি করে সবাই মিলে চলে গেলাম। তারপর দেখো এখানে লাগেজগুলো গাড়ির মধ্যে ওঠাচ্ছিল। তো যে হোটেলে থাকবো সেই হোটেলের কাছে চলেও এলাম। আর আমাদের আসার আগে বাবা, কাকু, মশাই সবাই ওরা সব আগে থেকে চলে এসেছিলো। আর এখানে আমরা এসে ফুচকা খেয়েছিলাম, এই সামনেটা একটু ঘোরাঘুরি করলাম। তারপর দেখো লাগেজগুলোকে নিয়ে আমরা উপরতলায় উঠলাম, এই রুমটাই আমরা ছিলাম সেদিনকে। তারপর রাত্রে খাবার খেয়ে আমরা সেই রাতটা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমাদেরকে তার পরের দিনে সকালে তাড়াতাড়ি উঠতে হবে বলে।
মর্নিং এভরিওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আবার আমাদের কটায়, সাড়ে দশটা না দশটা চল্লিশে ট্রেন। আর আমি তো ঘুম থেকে উঠে গেছি, এখনও সবাইকে উঠেনি, আমি মা উঠেছি, আর সবাই ঘুমাচ্ছে এখনও। এখন বাজে সাড়ে ছটা।
তারপর বাবা গিয়ে চা নিয়ে এলো রুমে। আর আমি তো চা সেরকম খাই না, দুধ চা তো খেতেই ভালো লাগে না এখন আর। তো ভাঁড়টা নিয়ে আসতে বলেছিলাম আমার জন্য, আমি মাটির ভাঁড়ে চা খাবো বলে, তাই একটু চাটা খেলাম, চা আর দুটো বিস্কুট খেয়ে নিলাম। তারপর আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে। দেখো লাগেজগুলো বাইরে নিয়ে এসেছে। তারপর টোটো করে আমরা আবার চলে আসলাম হাওড়া স্টেশনে। তারপর দেখো আমরা হাওড়া স্টেশন চলে আসলাম। আর এখানে এসে কিছুক্ষণ বসার পরে দশটা পনেরো কুড়িতে ট্রেন আমাদের চলে এলো। তারপর সবাই মিলে আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম। তারপর আমরা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে রওনা দিলাম ব্যাঙ্গালোরের দিকে। গঙ্গাটা পেরোচ্ছিলাম, কি সুন্দর লাগছিল ব্রিজটা। আর আমাদের তো ট্রেনেই খাবার দেবে, তো তাই দেখো একটু পরে চা এসেছিলো, চা খাচ্ছিলাম সবাই। তারপর একটু পরে আমাদের দুপুরে খাবার চলে এসেছিলো।
দাও মা,
Sixty six, sixty seven.
মা ধরো, ধরো একটা কাগজে প্যাকেট মনে হয় ফেলাই দিতে। হ্যালো আইসক্রিম, আমরা আইসক্রিম খাচ্ছি। মা দাও হাতটা।
আমরা দুপুরের খাবার সেরে নিয়েছিলাম। এরপর সন্ধ্যাবেলায় আবার টিফিন এলো। এই খাওয়া দাওয়া করেই টাইম পাস করছিলাম, কারণ ট্রেনে আমাদের কোনো কাজ ছিল না। তারপর অনেকক্ষণ ঘুমিয়েছিলাম।
ঘুম থেকে এইমাত্র উঠলাম, আর সবাই ঘুমিয়ে গেছিল। এখন রাতের খাবার এলো, তাই উঠলাম, খেয়ে নিয়ে আবার ঘুমাবো, কোনো কাজ নেই এখানে। খুব বোরিং লাগছে, কবে পৌঁছাবো, কখন পৌঁছাবো, ভালো লাগছে না। মা কাকিমা কি করছে দেখো, এইদিকে স্বর্ণালী। রাতের খাবার চলে এসেছে, খাবো, খাবার কোনো ইচ্ছা নেই, তাও খেতে হবে। এটা
ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে বসেছিলাম অনেকক্ষণ। আর এইদিকে দেখো সবাই ঘুম থেকে উঠে গেছিলো। আমি তখন কী যে বকছিলাম কে জানে, কারণ ট্রেনের আওয়াজে কিছুই শুনতে পাওয়া যায়নি। যখন আমি এডিট করছিলাম তখন দেখলাম। আর এদিকে দেখো সবাই কি করছে। এইদিকে দেখো একটা হনুমান, সেই উপরে চেপেছে, একবারও নিচে নামেনি। তারপরে আমাদের ব্রেকফাস্ট এলো, আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
ডিম, পাউরুটি, আমার ডায়েট হয়ে যাবে আজকে।
আমাদের এই লং জার্নিতে সঙ্গ দিচ্ছিল প্রকৃতির এই সুন্দর দৃশ্যগুলি।
নারকেল গাছ, এদিকে শুধু নারকেল গাছ আর কলা গাছ, কিন্তু এখনো কলা গাছটা দেখতে পাইনি, শুধু নারকেল গাছই দেখতে পাচ্ছি। ইমা কত নারকেল ধরে আছে গো। কখন পৌঁছাবো আর ভালো লাগছে না। এখনো চার পাঁচ ঘন্টা।
একটা নারকেল পড়ি নাই। না কেরালা যদি যাও তাহলে কি করবে?
হ্যাঁ হ্যাঁ,
ও তো জলে ভাসছে সব।
জল, পাহাড়, নারকেল গাছ, এই শুধু। অবশেষে আমরা নামবো এবার। এরপরে স্টপেজ নাকি? আরো দু তিনটে স্টপেজ আছে। ব্যাঙ্গালোর। এই নামলাম ট্রেন থেকে, যাচ্ছি এবার।
এখানে সবাই গাড়ি ঠিক করছিল, এবার আমরা রুমে যাব। এটা হচ্ছে ব্যাঙ্গালোর রেল স্টেশন। আমাদের রিসর্ট বুক করাই আছে। তারপর দেখো গাড়ি ঠিক করে আমরা গাড়ির মধ্যে চেপেও পড়লাম। তারপর আমরা যাচ্ছি যেখানে আমরা থাকবো সেখানে। আর এখানে ট্রাফিকের জ্যামের জন্য অনেকক্ষণ আটকে গেছিলাম।
এই হোটেলেই থাকবো। এই ঢুকলাম, উফ শান্তি লাগছে আমার। এবার ফ্রেশ হতে হবে। কই বাথরুমটা দেখি, লাইট কই? ঠিকই আছে। কি অবস্থা মুখ চোখের, ছি ছি ছি।
তারপর ফ্রেশ হলাম, আর এদিকে কফি দিয়ে গেল বাবা, কাকু ব্ল্যাক কফি, এমনি নর্মাল কফি খাচ্ছিল। বসে বসে সবাই মিলে অনেকক্ষণ গল্প করা হলো। তারপর আমরা সবাই মিলে বাজারে গেলাম, কয়েকটা জিনিস কেনাকাটার ছিল। আমরা বাইরের খাবার খেতে পারবো না, কারণ এখানে খাবারটা ঠিক ভালো লাগে না, তাই আমরা রুমে রান্না করে খাবো, সব কিছু ব্যবস্থা করে নিয়ে এসেছিলাম। আর কয়েকটা জিনিস ছিল না, সেগুলোই কিনতে গেছিলাম। এরপর আমরা সবজির দোকানে গেলাম, সেখানেও সবজি নিলাম।
তবে ওখানে সবজি কিনবে নাকি? ও আলু নেবে, ঘরেই রান্না হবে তো। আলু নিলেই তো হবে নাকি, আর কিছু নেবে?
কাজ হবে না রান্না করাটা। বাবার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, বাবা শুয়ে আছে, আর এদিকে মা আর কাকু রান্না করছে।
আর এই রাইস কুকারে সব সেদ্ধ সেদ্ধ করা হবে, তাই পোস্ত, ডাল আর ভাত রান্না করা হয়েছিল রাত্রে খাওয়ার জন্য। তারপর কাকু মা একটু সবজিগুলো কেটে দিল, কাকু সব কিছু রান্না করলো। তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপর রাতে আর আমি কোনো ভিডিও করতে পারিনি, পরের দিন সকালবেলায় ভিডিওটাকে শেষ করলাম। তোমরাও জানিও আমাদের এই journey টা কেমন লাগলো।
আমার চামচটা এনেছো বাবু?
হুম।
আর এই ভিডিওগুলো আমি তোমাদেরকে পরপর দিতে থাকবো, কারণ হচ্ছে আমরা এখন ব্যাঙ্গালোরে ছয় সাত দিন আছি, একটা ভিডিওতে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তাই আমরা সিউড়ি থেকে কিভাবে ব্যাঙ্গালোরে এলাম সেই ভিডিও একটা পার্টে থাকলো। আর নেক্সট ভিডিও ব্যাঙ্গালোরে আমরা কোথায় ঘুরলাম, কি কি করলাম, আমরা মেনলি ডাক্তার দেখাতে এসেছি সবাই মিলে, তারপরেও আমাদের সময় হলে আমরা কোথাও ঘুরতে যাব, তো সেগুলো কোথায় যাব কি করব সেগুলো তোমাদেরকে পরপর ভিডিওতে দেখাতে থাকবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।